বাংলা বললেই বিদেশি তকমা। অসমে নতুন নিদান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। বাংলা বললেই বাংলাদেশি মন্তব্য হিমন্ত বিশ্ব শর্মার। প্রথমে শোনাবো অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঠিক কি মন্তব্য করেছেন জানিয়ে বিতর্ক তৈরি হয়েছে, শুনুন।
তুমি যদি ঘৰত অসমীয়াত কথাই নোকোৱা, তুমি মিছা কথা কিয় পঞ্জীয়নত দিবা? তুমি ঘৰততো অসমীয়া ভাষা সঁচাকৈয়ে নোকোৱা, কি ভাষা কয়তো আমি টিভিত শুনিয়ে আছো। গতিকে যদি ঘৰত তুমি বঙালী ভাষাত কথা পাতা, তুমি পঞ্জীয়নত অসমীয়া ভাষাত কথা পাতা বুলি মিছা তথ্য কিয় দিবা? ই কি বুজাব যে তাৰমানে অসমত ইমান বাংলাদেশী সোমালে, গন্তি কৰিব আমাক সুবিধাই দিয়া হ'ব, তেতিয়া এন আৰ চিৰ প্ৰয়োজনে নহ'ব, বাংলাদেশী আমি গন্তিয়ে কৰিব পাৰিম। গতিকে মোক যদি সুবিধা কৰি দিয়ে কৰি দিয়ক, মই ধন্যবাদ জনাইছো এ বি এম চুক যে বাংলাদেশী কাউণ্ট কৰাৰ নতুন ৰাস্তা এটা দিব খুজিছে, ভালেই হ'ব। গতিকে এইবিলাক ভয় বিজেপি চৰকাৰে নাখায়, হিমন্ত বিশ্ব শৰ্মাই নাখায়। এভিকশ্যন চলি আছে, চলি থাকিব।
অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্যে বিতর্ক, একাধিক রাজ্যে বাংলার শ্রমিকদের হেনস্থা, প্রতিবাদে আন্দোলনের সিদ্ধান্ত তৃণমূলের। আরো বিস্তারিত জানবো, আবির ঘোষাল রয়েছে আমার সঙ্গে। আবির,
তুমি যদি দেখো যে গত এক মাসেরও বেশি সময় ধরে দেশের বিভিন্ন রাজ্যগুলোতে যারা বাংলার যারা পরিযায়ী শ্রমিকরা রয়েছেন তাদেরকে আটকে রেখে এভাবে হেনস্থার ঘটনা ঘটছে এবং গোটা বিষয়কে নিয়ে ক্ষোভ মুখ্যমন্ত্রী তিনি নিজে জানিয়েছেন। এর পাশাপাশি তৃণমূল কংগ্রেসের একাধিক সাংসদ, বিধায়ক, মন্ত্রী তাদের নিজ নিজ এলাকার ছবি তুলে ধরে কি পরিস্থিতি সেই সংক্রান্ত বিষয় কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করেছেন এবং বহু ক্ষেত্রে দাঁড়িয়ে যে সেই রাজ্যের যারা প্রশাসনিক কর্তাদের সঙ্গে যোগাযোগ করেও যে কোনো সুরাহা মিলছে না সেই প্রসঙ্গের কথাও বারবার ধরে উল্লেখ করেছেন।
আজকে আমি একটা কথা জিজ্ঞেস করছি আপনাকে, আপনি বাংলা ভাষাকে ভালোবাসেন তো? আপনি তো বাংলা বলেন, বাংলা লেখেন, তাহলে আমি বলবো আপনি বাংলাদেশি। এই প্রশ্নটা শুনে আপনাকে একটু কেমন যেন লাগলো না, তাই না? তবে সত্যি বলছি, এখন এমন প্রশ্ন উঠছে, অসমের মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন জনগণনার ফর্মে কেউ যদি বাংলা লেখে তবে তাতে বিদেশি চেনা যাবে। এবার আপনি বলুন, এই কথা শুনে আপনার মনে কোনো প্রশ্ন জাগে না? এবার একটা কথা আপনি ভাবুন তো, আপনি বাংলায় বললেন, বাংলায় লিখলেন, আর তখনই কেউ এসে আপনাকে বলল তুই বাংলাদেশি, এটা কি আপনি মেনে নেবেন? আরে ভাষা মানে তো পরিচয়, ভাষা মানে তো মা মাটি মানুষের আত্মা, আর ওইটাকে যদি অপরাধ বানানো হয় তাহলে আমাদের জীবনটাই সব থেকে বড় অপরাধ হয়ে দাঁড়ায়। অসমে তো এনআরসি, বিদেশি কাগজপত্র এইসব নিয়েই বাঙালিদের নিশানা করা হচ্ছে। আপনি যদি ফর্মে বাংলা লেখেন, আপনি যদি দোকানে বাংলা সাইন দেন, আপনি যদি বাংলা পড়ান, তাহলে আপনি সন্দেহজনক হয়ে যাবেন।
এবার একটা কথা বলি, আপনার নাম যদি রফিকুল ইসলাম হয় আর আপনি বাংলা লেখেন, তাহলে আপনি কি ভারতীয় নন? আজ এমন অবস্থা দাঁড়িয়েছে, তুমি যদি বিজেপি করো তুমি ভালো লোক, আর তুমি যদি বাংলা ভালোবাসো তুমি বাংলাদেশি। এটা কি দেশের জন্য ভালো? হুম ভাই, ভাষা অপরাধ না, ভাষা আমাদের পরিচয়। আজ যদি বাংলা বললে সন্দেহ হয়, তাহলে কাল হিন্দি বললেও তো কেউ শাস্তি চাইবে। আরে কথা হচ্ছে, দেশটা তো ভাষা দিয়ে নয়, ভালোবাসা দিয়ে চলে। তাই শেষ কথা বলছি, ভোটের নামে ভাষা নিয়ে খেলাটা ঠিক না। বাংলাকে ভালোবাসা মানে বাংলাদেশি হয় না, বাংলা মানে ভারতীয়, এটা ওদেরকে বুঝতে হবে। আপনি বাংলা বললেই কি বাংলাদেশি? না, আপনি এই রাজ্যে জন্ম নিয়েছেন, তাই গর্ব করে বলতে পারেন আমি ভারতবাসী। এই প্রশ্নটা উঠবেই ভাই, আর উত্তর আপনাকেই দিতে হবে। তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।